আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের কবুতরগুলারে লিভাটন কোর্সটা করাবো। লিভাটন, এই যে লিভাটন, লিভাটন আবির আবির আমার কবুতরগুলারে সবসময় খাওয়ায়। আর হলো এই যে এডি থ্রি, এই দুইটা দিয়ে মনে হয় কবুতরের ভিটামিন কোর্সটা করায়, তারপর আমরা কিমরির কোর্সটা করাবো। এই যে এখন ওষুধটা মিলাই দেব। এই যে আমার এক বালতি পানি লাগে প্রতিদিন 10 লিটার, 10 লিটার পানিতে ওষুধটা মিলে আর এই যে কবুতর সবগুলো খাওয়াইতেছে এখন। এই যে কালকে মনে করেন যে এসিমিক 1% দেয়া কোর্স করাইছি, দেখেন কিমরি আর কিমরি, এই যে কত কিমরি বাচ্চাগুলোর কিমরি, এই যেগুলা সবগুলারে কোর্স করাইছি, সবগুলো মোটামুটি কিমরি বের হয়েছে। সবাই যা করুক, আমি হয়তো এসমিক 1% দেওয়া সবসময় কিমরির কোর্স করাই। এই যে আমাদের ভিতরে এখন লিভাটনটা দিয়ে দেবো, এই যে সব কবুতর খাইতেছে। আরে হ্যালো, এই যে আমাদের কবুতরগুলো এখন লিভাটনটা দিয়ে দিব। একটা বের হয়েছে, একটা কবুতর বের হয়ে গেছে। আমরা ওষুধগুলো এখন দিয়ে দেব।
হ্যালো, আমাদের কবুতর প্রেমিক ভাইয়ারা, এখন সবারই বাসায় কবুতরগুলা খেয়াল রাখবেন, কিমড়ি হইতাছে। এখন যদি যেদিন বৃষ্টি আসে আপনারা কিমড়ির কোর্সগুলো করায় ফেলবেন। আমি এসিমিক 1% দিয়ে কোর্স করাই। আপনারা যদি অন্য যে যা মানে যে যেটা খাওয়ায় ইয়া পান, তা আমি সবসময় এসিমিক 1% দিয়েই কবুতরগুলারে কিমড়ির কোর্স করাই। ইনশাল্লাহ সবসময় আমার কবুতরগুলো সুস্থ ও সুন্দর থাকে। এই যে এসিমিক 1% দিয়ে কালকে কোর্সটা করাইছি, আজকে লিভাটন দিয়ে দিলাম। ভিডিওটা আমার এই জায়গায় শেষ করলাম। এই যে কবুতর আল্লাহর রহমতে সবগুলোই সুস্থ আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।